Welcome to the Meritorious Year Institute. আজকে আমরা কষে দেখি পঁচিশের আমরা দুই দাগের অঙ্কটা করে নেব। দুই দাগের অঙ্কতে কি বলেছে সেটা বুঝে নিই আগে। সূর্যের উন্নতি কোণ যখন তিরিশ ডিগ্রি, তখন একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য নয় মিটার হয়। একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য নয় মিটার হয়। স্তম্ভটির উচ্চতা হিসাব করে লিখি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি চিত্র দিয়ে দিয়েছি। চিত্রটা কি বোঝাচ্ছে কি একটা স্তম্ভ আঁকা আছে এবি, এবং স্তম্ভটা মানে এখান থেকে সূর্য কিরণ পাঠাচ্ছে, যার ফলে এই স্তম্ভটা একটা ছায়া তৈরি করেছে, এই জায়গাগুলো ছায়া সব। এবার কি করছে, এই সি বিন্দুতে অর্থাৎ নয় মিটার দূরে সি বিন্দুতে কোনো এক লোক আছে, ওই লোকটা সামনের দিকে তাকিয়েছিল। এবার সেই লোকটা বলছে আমি সূর্যটাকে দেখতে চাই কি কত ডিগ্রি অ্যাঙ্গেলে সে কিরণ দিচ্ছে। তো ওই লোকটা আস্তে আস্তে চোখটাকে উপরে করছে, এখানে কত ডিগ্রি অ্যাঙ্গেলে চোখটাকে উপরে করলো, তিরিশ ডিগ্রি দিয়ে দেখতে পাচ্ছে কি হ্যাঁ কিরণ দিচ্ছে এই বরাবর ওই সূর্যটা। তাই জন্য কি হয়েছে, সূর্যের উন্নতি কোণ এখানে কথাটা বলা হয়েছিল। তো এখানে আমার কাছে জানতে চেয়েছে কি স্তম্ভটার উচ্চতা কত হবে, অর্থাৎ এবি এর মান। তো চলো আমরা এবি এর মানটা বের করে নেব। এবি বের করব তার আগে জেনে যাব কি এই যে কোণটা আছে এই কোণের সাপেক্ষে আমরা ত্রিকোণমিতির যে অনুপাতটা নিলে ফায়দা হবে, অর্থাৎ এবির মানটা খুব সহজে বেরিয়ে যাবে, সেই অনুপাতটা নেব। আমরা ট্যান থিটার ফর্মুলাটা ফেলবো। ট্যান থিটার সমান আমরা জানি কি এবি বাই বিসি। তাহলে এবির মান বের করতে বলেছে, বিসির মান দেওয়া আছে। তাহলে সমকোণী ত্রিভুজ সমকোণী ত্রিভুজ এবিসি এর কি কি দেওয়া আছে সেগুলো তুলে ধরবো। বিসি সমান নয় মিটার দেওয়া আছে এবং দেওয়া আছে এসিবি কোণ সমান তিরিশ ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি ট্যান তিরিশ ডিগ্রি, ট্যান তিরিশ ডিগ্রি সমান এবি বাই অর্থাৎ লম্ব বাই ভূমি, ভূমি হচ্ছে বিসি। তাহলে ট্যান তিরিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এবির মান দেওয়া নেই, অর্থাৎ স্তম্ভের উচ্চতা বের করতে হবে, ওই থাকলো। বিসির মানটা নয় দেওয়া আছে, নয় বসিয়ে দিলাম। কোনাকুনি আমরা এবার গুণ করব, রুট থ্রির সঙ্গে এবির গুণ করলে রুট থ্রি এবি হয়ে যাবে, আর নয়ের সঙ্গে একের গুণ করলে নয় একে নয়। তাহলে এবি সমান আমরা লিখতে পারি নাইন বাই রুট থ্রি। এখানে আমরা করণী নিরসন করব, অর্থাৎ হরে আমরা এই রুট জাতীয় টার্মটাকে উঠাবার চেষ্টা করছি, অর্থাৎ রুটটা যাতে উঠায়। তো রুটকে উঠাতে হলে আর একটা রুট থ্রি দিয়ে গুণ করলেই তো রুট উঠে যাবে, তাহলে ওটাই আমরা কাজ করব। তাহলে এবি সমান নাইন ইন্টু ওপরেও আমাকে রুট থ্রি দিয়ে গুণ করতে হবে, আবার নিচেও রুট থ্রি দিয়ে গুণ করতে হবে। আবার যদি এটা এটা কেটে দিই তাহলে ব্যাপারটা তো ওটাই থাকছে।
তাহলে nine into root three by three, আর তিনের সঙ্গে এই নাইনকে কেটে দেবো, তাহলে পেয়ে যাবো থ্রি, অর্থাৎ থ্রি রুট থ্রি। তাহলে এবি কি ছিল? এবি ছিল স্তম্ভটির উচ্চতা। আমরা স্তম্ভটির উচ্চতা বের করে নিয়েছি খুব সহজভাবে। তাহলে স্তম্ভটির উচ্চতা হয়ে গেল three root three metre. Thanks. যদি কারো বুঝতে প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা।